নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। সকাল 7টা মতো বাজে এখন। এখন আমরা দাঁড়িয়ে আছি নামখানার খেয়াঘাটে। এই যে আমরা লঞ্চে উঠে গেছি। আজ হলুদ শাড়ি পরেছি, বুঝতেই পারছেন। আজ হলো আমাদের বাগদেবীর আরাধনা। প্রত্যেক স্কুল কলেজ সব জায়গায় আজকে সরস্বতী মায়ের বন্দনা। আজ সবাই তাই সকালবেলা ছেলেমেয়েরা দেখবেন রাস্তাঘাটে সুন্দর সেজেগুজে জামা কাপড় পরে বেরিয়ে পড়েছে নিজের স্কুল কলেজের উদ্দেশ্যে। তাই আমরাও বেরিয়ে পড়েছি ছেলের স্কুলে। ছেলের স্কুলের আজকের বাগদেবীর আরাধনা হবে, সেখানেই আজকের সারাদিনটা কাটাবো। ওই যে দূরে যে ঘাটটা দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম হলো বেনুবন। এখানে নেমেই আমাদের যেতে হবে রামকৃষ্ণ মিশন। এই যে রামকৃষ্ণ মিশনের গেট, চলে এসেছি। ওখান থেকে আমাদের টোটো ধরতে হয়। টোটো ধরে এসে এই রামকৃষ্ণ মিশনের গেটে আমরা নামি। চলুন ভিতরে যাওয়া যাক, বাচ্চারা কি করছে আগে গিয়ে দেখি। আর শুধু তো অপেক্ষা, কখন ছেলেকে একটু দেখব। ওই যে দূরে দেখতে পেয়েছি আমার ছেলেকে, চলুন ওখানে যাওয়া যাক। বাবা, কি সুন্দর সবাইকে দেখতে লাগছে দেখুন। সবাই আজকের হলুদ কালারের পাঞ্জাবি পরেছে। আজকের দিনটা শুধু ওদেরই জন্য। অ্যাকচুয়ালি ওরা বিভিন্ন যে এখানে ওদের দেয়াল পত্রিকা বা বিভিন্ন পত্রিকা বেরিয়েছে, তার জন্যে ওরা ভীষণ ব্যস্ত। এই যে ছেলেকে এই সুযোগে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ওকে তো ক্যামেরার সামনে ডাকছি, কিছুতেই আসবেই না। যে একটু বাবা দাঁড়া, কেমন লাগছে ধুতি পাঞ্জাবি পরে। আর পাঞ্জাবিটা আর ধুতিটা পরেছে দেখুন, একদম পুরো মনে হচ্ছে বাঙালি বাবু। এই যে অনেক কষ্টে ক্যামেরার সামনে পেয়েছি, তাই সেই সুযোগে আমি একটু ছেলের পাশে দাঁড়িয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি আজকে ওদের হচ্ছে এক্সিবিশান, সেটার জন্য ওরা ভীষণ ব্যস্ত। প্রত্যেক বাচ্চারা ওই যে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত যত বাচ্চারা আছে সবাই যে হাতে করে জিনিসগুলো তৈরি করেছে সেটা নিয়ে আজ এক্সিবিশান হচ্ছে ওদের স্কুলে। বন্ধুরা, যেখানে আজ বাগদেবীর আরাধনা হচ্ছে সেখানে আপনাদেরকে নিয়ে যায়। এটাই হলো গেট, বাণী বন্দনা এখানে সুন্দর করে লেখা আছে। আর যেতে দেখুন রাস্তাতে কি সুন্দরভাবে আলপনাগুলো দিয়েছে বাচ্চারা, দেখতে এগুলো ভীষণ ভালো লাগছে। এই যে এসে গেছি। এই যে বিল্ডিংটা দেখছেন, এর ভিতরে মায়ের আরাধনা হচ্ছে। চলুন উপরে যাওয়া যাক। এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে বসে গেছি। এই যে এর মধ্যে সমস্ত স্কুলের বাচ্চারাও বসে আছে এবং যে সমস্ত গার্জেনরাও এসেছেন তারাও সবাই বসে আছে। এখনই পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে।
মায়ের সুন্দরভাবে আরতিটা দেখলাম। এবার শুরু হবে হোমযজ্ঞ। চলুন, এখানে সবাই আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার স্কুলের যে বিল্ডিংগুলো আছে ওখানে ওদের এক্সিবিশন চলছে। প্রত্যেক বাচ্চারা যে হাতে গড়া জিনিসগুলো ওখানে বানিয়েছে সেগুলোই প্রদর্শনী চলছে। চলুন আপনাদের সেখানে নিয়ে যায়। আর এই যে স্কুলের গেটে ঢোকার মুখে খুব সুন্দরভাবে আলপনা দেওয়া আছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর স্কুলে যখন আমরা যাচ্ছি তখন প্রায় এক্সিবিশন অনেকটা শেষের পথে, কারণ আমরা পূজা হয়ে গেছে তার অনেকটা পরেই গিয়েছি। এই যে অনেক বাচ্চা তাই দেখছি এক্সিবিশনের জিনিসগুলো হাতে করে নিয়ে চলে আসছে। এই যে প্রত্যেকটা রুমের পাশেই লেখা এই ঘর রুমের মধ্যে কী কী বিষয়ে প্রদর্শনী চলছে। এই যে এটা ইতিহাস বিষয়ে ঢুকলাম আমরা। ভিতরে যে যেটা বানিয়েছে একের পর এক এইভাবে সাজানো আছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেক বাচ্চারা নিজে হাতে যেভাবে তৈরি করেছে, তারপর রং করে সুন্দরভাবে এইভাবে যে সাজিয়ে রেখেছে, এটাই অনেক। কারটা ভালো মন্দ এইভাবে বিচার করার আমাদের ক্ষমতা নেই, কিন্তু এত যেটা সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে এটাই অনেক।
সত্যিই বন্ধুরা, এখানে যে প্রদর্শনীগুলো দেখলাম অসাধারণ। প্রত্যেকের হাতের কাজ সত্যি ভীষণ সুন্দর। ওরা আরও যেন ভবিষ্যতে ভালো কাজ করে এইভাবে। আর এই যে এগুলো দেয়াল পত্রিকা, এখানে টাঙানো আছে। বন্ধুরা, ওই যে দূরে বিল্ডিংটা দেখছেন, ওখানে মায়ের ভোগ বিতরণ চলছে। আর ওই যে বিল্ডিংটা পাশে, ওটাই হলো মায়ের পূজা আরাধনা, ওখানেই সব কিছু হচ্ছে। আর এই যে একটা বড় মাঠ, এই মাঠে প্রত্যেক বাচ্চারা বিকালে খেলাধুলা করে। চলুন এখন প্রসাদের ওখানে যাওয়া যাক। এই যে আমরা তিনজনে এখানে বসে গেছি প্রসাদ গ্রহণের জন্য। প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, বিভিন্ন রকমের সবজি। এই যে বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ছেলের হোস্টেল রুমের মধ্যে। আর ছেলে ক্লান্ত হয়ে পড়েছে, দেখুন কিভাবে হেলান দিয়ে বসে পড়েছে।
সংকল্পের বেশি ভালো লাগছে না সংকল্প মাপ দেখতে ভালো লাগছে?
আমার। আমাকে দাও।
সরো একটু বসে তোমার পাশে।
জামা টামাগুলো কিভাবে রেখেছে?
তোমার সঙ্গে সন্ধ্যা আরতি দেখবো, ওই জন্য আমরা ছিলাম। কালকে দুপুরবেলা বাড়ি গিয়েছি, গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। আজকের ভোর 3টেয় উঠেছি, আবার 3টেয় উঠে রেডি হয়ে 4টেয় বাড়িতে বেরিয়ে 4:30-র ট্রেন ধরেছি। কত কষ্ট হচ্ছে বলো তো?
হ্যাঁ।
আর একটা হামি দাও, ভালো করে একটু জড়িয়ে ধরো, জড়িয়ে ধরে হামি দাও। কোথায় যাচ্ছ? আবার যাচ্ছ ঠাকুর ওখানে?
না না, এই সময় ফ্যান ছাড়ে কে?
ধরো ধরো, একটা হামি দাও। ওলে বাবালে।
এই মিষ্টিটা তাহলে আমি ওর মুখে দিই।
বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আরও একবার সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা, মায়ের আশীর্বাদে যেন আপনাদের সকলের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। সত্যি বন্ধুরা, যেদিন আমরা হোস্টেলে আসি, ছেলের সাথে সারাদিনটা কাটাই, সেদিন আমাদের ভীষণ ভালো কাটে। তাই তো যার আগে একটু সেলফি তুলে রাখা, মন সেই আবার একই কথা বলে ওঠে। স্মৃতির পাতায় যোগ হলো আবার একটি নতুন পাতা। চলুন এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।